এন্ট্রি রয়েছে উখড়া, যে উখড়া স্টেশন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। ঝাঁঝরায় আছি। আজকে কোথায় চললাম? হ্যাঁ, যে ভোরে উঠে গেছি, ভোর ভোর আমরা যাওয়ার জন্যে। হ্যাঁ, চলুন আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। পেপি দেখছে, পেপি পেপি এখন রুটি খাচ্ছে, এই যে রুটি আছে। যাবি আমাদের সঙ্গে? পেপি যাবি? হ্যাঁ, সেই তো বুঝলে। আরে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তাড়াতাড়ি উঠেছি, ভোরে অনেক উঠেছি, ভোরে উঠে সাত সুত। হ্যাঁ, সব এখন বাজছে 6:15। কোথায় যাচ্ছি? ভাইজিকে রাখতে যাচ্ছি। হ্যাঁ, চলুন আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। ওই তনু আসো, গুড মর্নিং করে দাও।
গুড মর্নিং বন্ধুরা,
বন্ধুরা। কোথায় চললি বলো?
কলকাতা যাচ্ছি মেয়েকে ছাড়তে।
মেয়েটাকে রাখতে, আমার ভাইজি রাখতে। চলুন আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। কী কী বাজার করবো, কোথায় যাবো, চলুন আমাদের সঙ্গেই থাকবেন, ঠিক আছে? পেপি চললুম, টাটা। পেপি এইদিকে চললাম। এই মা চলে গেছে রে, কোথায় যাচ্ছে দেখি। ও ভাবছে যে আর ভাই কোথায় চলে গেছে। পেপি আমরা চেপে গেছি। কটা বাজছে? এই যে ব্যাগ পেটে গেল।
ইয়া করতে
পেপি টাটা, চললুম চললুম,
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে
চলেই গেছে। ঠিক আছে, আসছি। হ্যাঁ ঠিক আছে, ভালো করে যা। চলো
বাচ্চাগুলোকে দেখবে ঘরে।
এন্ট্রি। হ্যালো বন্ধুরা, এই যে উখড়া স্টেশন আমরা পৌঁছে গেলাম। খুব তাড়াতাড়ি ভাই পৌঁছে দিল আমাদেরকে। এই যে উখড়া স্টেশন, এই যে দেখুন সাইনবোর্ডে টাঙানো, এই যে উখড়া স্টেশন। এই প্রথমবার চাপছি আমি উখড়া স্টেশন থেকে। আমার এই দিক থেকে কোনো দিন যাওয়া হয় না, আমি রানীগঞ্জ স্টেশন থেকে চাপি, কারণ রানীগঞ্জে বাড়ি আমার। আর এদের ঝাঁঝরা থেকে এই উখড়া রেল স্টেশনটা ওদের কাছে, সেই জন্য এই উখড়া রেল স্টেশনে এরা যাতায়াত করে বেশি। ঝাঁঝরা থেকে খুব সুবিধা। ময়ূরাক্ষীতে চাপবো আমরা, ট্রেন চলে এসছে।
নাকি এই নুনু আয় চলে যাবে কইখানে? আয় চলে।
বলছে এখানে বসো তো, ওইখানে চলে যাই আমি।
হ্যাঁ thank you কাকু, ঠিক আছে। না না না, আমি বললাম গেলে ভালো হতো না, ঠিক আছে। এই এদিকে ভালো ক্যামেরাম্যান, আমাদের সিট উল্টো পাল্টা হয়ে গেছিলো, ঠিক আছে। বেশ ঘুম মেরেছি আমরা, গোটা রাজ্যের ঘুম আমরা ঘুমাইছি। এটা কোন জায়গায়? বেলুড়, বেলুড় তো, বেলুড় মাঠ তো না, এখন দেরি আছে। প্রীতি কোন জায়গা?
আর বেশি দেরি নাই।
হ্যাঁ ঢুকবো ঢুকবো এবারে।
তাহলে ওগুলো ব্যাগগুলো পারবো?
এখানে একটা উত্তরপাড়াতে বিউটি পার্লার দারুণ আছে, সেটা আমি ক্যাপচার করেছি ভিডিওতে। এই যে দেখুন, এখানে ভাবছি সময় করে আসবো একদিন, এখানে ফেসিয়াল করাবো। খুব দামি দামি ফেসিয়াল এখানে হয়, একটু ট্রাই করব। হ্যালো বন্ধুরা, এখন আমরা নেমে যাব ভাইজির হোস্টেলে। হোস্টেল থেকে আরাম করে তারপরে একটু বেরোবো সন্ধ্যার দিকে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট এবং শেয়ার অতি অবশ্যই করে যাবেন। আর যারা আমাকে নতুন দেখছেন, হ্যাঁ, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে কিছু ভালো নিয়ে আসছি আপনাদের জন্য ভিডিও। টাটা।